আজকে আমি আপনাদেরকে জানাবো সূরা ফাতিহা পাঠ করে শশার উপর ফু দিলে কি হয়। আমি আবারও বলছি, সূরা ফাতিহা পাঠ করে শশার উপর ফু দিলে কি হয়। খুবই গুরুত্বপূর্ণ এবং দামি আমলটি। এই আমলটি আপনি শিখে রাখুন, আপনার কাজে লাগবে। আপনার কোটি কোটি টাকা বেঁচে যাবে। আপনি যখন এই সমস্যার মধ্যে পড়ে যান, হসপিটালে দৌড়াতে দৌড়াতে আপনার অবস্থা খারাপ হয়ে যায়, ডাক্তারের কাছে যেতে যেতে আপনি ক্লান্ত হয়ে পড়েন, কোনোভাবেই সেই রোগ ভালো হয় না। অনেক কঠিন এই রোগটি। এই রোগ দূর করার জন্য অনেক টাকা খরচ হয়। আর যখনই আপনি এই রোগের মধ্যে পড়ে যাবেন, তখনই আপনি আল্লাহ রাব্বুল আলামিনের শরণাপন্ন হন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনি বলুন, সেই রোগ আপনি কোনোভাবেই দূর করতে পারছেন না, কোনোভাবেই সেই রোগ থেকে মুক্তি পাচ্ছেন না। আপনি সব দরজায় গিয়েছেন, হসপিটালে গিয়েছেন, সব জায়গায় গিয়েছেন, কাজ হয় না। আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছেও বলুন। এই জন্য আপনাকে একটা কথা মনে রাখতে হবে, দাওয়ার সাথে দোয়াও চালাতে হবে। যখনই আপনি অসুস্থতার মধ্যে পড়ে যাবেন, তখনই আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বলবেন এবং দুশ্চিন্তা পেরেশানি সব দূর করে ধৈর্য ধারণ করবেন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে নামাজ এবং ধৈর্যের মাধ্যমে আপনি সাহায্য চাইবেন, মোকাবেলা করবেন সেই সমস্যা, সেই মুসিবত, সেই বিপদ। অবশ্যই আপনি লাভবান হবেন, অবশ্যই আপনি সেই রোগ থেকে মুক্তি পাবেন, বিপদ থেকে মুক্তি পাবেন যদি ধৈর্যের সাথে মোকাবেলা করতে পারেন। তো এই আমলটি যদি আপনি করতে পারেন, আপনার অনেক অনেক টাকা বেঁচে যাবে, আপনি অনেক দ্রুত সেই রোগ থেকে মুক্তি পাবেন ইনশাআল্লাহ। এই আমলটি যদি আল্লাহ রাব্বুল আলামিনের উপর পূর্ণ আস্থা রেখে, বিশ্বাস রেখে, ভক্তি রেখে যদি করতে পারেন, অবশ্যই আপনি উপকৃত হতে পারবেন। তো কেমন করে আমলটি করবেন? আমলটি করার ক্ষেত্রে আপনার কাছে কোন জিনিস রাখতে হবে, কোন সময় আমলটি করবেন? আপনার কাছে এই আমলটি করার ক্ষেত্রে আপনার কাছে তিনটি শশা রাখতে হবে। আপনার বাসা বাড়িতে যদি শশা থাকে তাহলে তো ভালো, অন্যথায় আপনাকে কষ্ট করে বাজার থেকে তিনটি ফ্রেশ শশা আনতে হবে, যেন না হয় একেবারে চার পাঁচ দিন আগের শশা একেবারে শুকিয়ে গিয়ে সেই শশা আপনি আনবেন না, একেবারে তাজা শশা আপনি কিনে আনবেন। তারপরে এই আমলটা আপনি কখন করবেন? তাহাজ্জুদের সময় করলে ভালো, উত্তম। সেই সময় করতে পারলে ভালো, তার কারণ সেই সময় মহান রব্বুল আলামিন দুনিয়ার আকাশে আসে এবং বান্দাদেরকে ডাকতে থাকে, কে রোগে আক্রান্ত রয়েছে আমার কাছে বলো, তো সব জায়গায় গিয়েছো, আমার কাছে বলো তুমি, অবশ্যই আমি সেই রোগ থেকে মুক্তি দান করবো। আল্লাহ রাব্বুল আলামিন এভাবে ডেকে ডেকে বলতে থাকে। আর সেই আল্লাহ রাব্বুল আলামিনের ডাকার সাথে আপনার ডাক যদি মিলে যায়, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই আপনার সেই রোগ থেকে মুক্তি দান করবেন। তো দেখুন, আপনি অবশ্যই একটু কষ্ট করে হলেও আপনি তাহাজ্জুদের নামাজ আদায় করে দু চার রাকাত নামাজ আদায় করে আপনি আমলটি করুন। এখন বলতে পারেন, হুজুর তাহাজ্জুদের নামাজ কিভাবে পড়ে আমি তো জানি না। আমার চ্যানেলের মধ্যে অনেক ভিডিও আপলোড করা আছে তাহাজ্জুদের নামাজ সম্পর্কে, আপনি সেখান থেকে দেখতে পারেন। তাহাজ্জুদের নিয়ত কিভাবে করবেন, বাংলায় নিয়ত করবেন কিভাবে, কোন সূরা দিয়ে আপনি তাহাজ্জুদের নামাজ আদায় করবেন, কখন করবেন এবং কত রাকাত নামাজ আদায় করবেন, সব কিছু বিস্তারিতভাবে দেওয়া আছে, সেখান থেকেও আপনি শিখতে পারেন। আমি যদি এই ভিডিওর মধ্যে সেই তাহাজ্জুদের নামাজ সম্পর্কে আমি বলি, তাহলে ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে, আপনি আপনারা বিরক্ত হয়ে যাবেন। এই জন্য এখন আমি সেই তাহাজ্জুদের নামাজ সম্পর্কে আলোচনা করব না। আমি যে মূল বিষয় আলোচনা করতে চাই সেটি হলো সূরা ফাতিহা পাঠ করে শশার উপর ফু দিয়ে কেমন করে আপনি সেই শশা আপনি খাবেন এবং কতবার সূরা ফাতিহা পাঠ করে শশার উপর ফু দেবেন, আমি বিস্তারিতভাবে অতি সহজে আপনাদেরকে বলে দিব। তা আপনি বিরক্ত না হয়ে ধৈর্য ধারণ করে আপনি আমলটি শিখুন, অবশ্যই আপনি উপকৃত হতে পারবেন। তো প্রিয় ভাই বোনেরা, এই আমলটি করার ক্ষেত্রে তিনটি ফ্রেশ শশা রাখবেন। তারপরে আপনার অজু থাকলে তো ভালো, অন্যথা অজু করে আসবেন, পবিত্র স্থানে বসবেন। আর যখন আমলটি করবেন কারোর সাথে কথা বলবেন না আমলটি শুরু থেকে শেষ পর্যন্ত। নির্জন একটি জায়গায় বসবেন। একা একা যদি রুমের মধ্যে বসে আমলটি করেন তাহলে ভালো, দরজা লাগিয়ে আপনি আমলটি করবেন, কেউ আপনাকে যেন ডাকতে না পারে, আর দুনিয়ার যেন কোনো ধরনের চিন্তা আপনার মাথার মধ্যে না আসে, আমলের চিন্তা যেন মাথার মধ্যে আসে। আর যে রোগ হয়েছে সেই রোগের কথা আপনি স্মরণ করবেন, সেই রোগের কথা, সেই উদ্দেশ্যের কথা আপনি স্মরণ করবেন, বারবার বারবার স্মরণ করবেন। তাহলে মহান রব্বুল আলামিন সেই রোগ থেকে অবশ্যই আপনাকে উদ্ধার করবেন। তারপরে এভাবে পবিত্র একটি স্থানে বসে সর্বপ্রথম আপনার গুনার কথা স্মরণ করে তিনবার ইস্তেগফার পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এভাবে যখন ইস্তেগফার পাঠ করা হয়ে যাবে, তারপরে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে দুরূদ শরীফ পাঠ করা হলে, ইস্তিগফার পাঠ করলে শশার উপর ফু দেওয়ার দরকার নেই। তারপর আমার দেখানোর নিয়ম অনুযায়ী আপনি সূরা ফাতিহা পাঠ করবেন, যেমন বিসমিল্লাহির রহমানির হামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। এভাবে যখন সূরা ফাতিহা শেষ হবে, তারপরে আপনার সামনে যে শশা থাকবে সেই শশার মধ্যে আপনি একটি ফু দিয়ে দেবেন। তারপরে আপনি আবারও সূরা ফাতিহা পাঠ করবেন, যেমন বিসমিল্লাহির রহমানির হামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
ফাতিহা পাঠ করা হয়ে গেল, তারপরে আপনি শশার মধ্যে আবার একটি ফু দেবেন। তো প্রিয় ভাই বোনেরা, এভাবে সূরা ফাতিহা কতবার আপনি পাঠ করবেন? সাতবার সূরা ফাতিহা পাঠ করে সাতটি ফু শশার মধ্যে দিয়ে দেবেন। তারপরে সর্বশেষ আবারও তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। দুরূদ ইব্রাহিম পাঠ করা যখন হয়ে যাবে, তারপর শশার মধ্যে আপনি আবারও দুটি ফু দেবেন। তো প্রিয় ভাই বোনেরা, এত কষ্ট করে আপনি এই শশাগুলো কেন পড়লেন, কোন উদ্দেশ্যে পড়লেন, কোন রোগের জন্য পড়লেন, এই শশা আপনি কি করবেন? আমি সর্বপ্রথম বলে দেবো এই শশা আপনি কি করবেন। প্রত্যেক দিন সকালবেলা ফজরের নামাজের পরে খালি পেটে একটি করে শশা খাবেন। সকালে একটি শশা খাবেন, দুপুরে ভাত খাওয়ার পূর্বে আপনি একটি শশা খাবেন, রাতে ভাত খাওয়ার বা যে কোনো খাবার খাওয়ার পূর্বে আপনি একটি শশা খাবেন। এভাবে প্রত্যেক দিন তিনটি করে শশা খাবেন। এখন বলতে পারেন, হুজুর এটা তো অনেক কষ্টকর আমল। হ্যাঁ, একটু কষ্ট হলেও আপনি তো অনেক কঠিন রোগ থেকে মুক্তি পেয়ে যেতে পারেন। এভাবে যদি আপনি আমলটি করে আল্লাহ রাব্বুল আলামিনের উপর পূর্ণ আস্থা রাখতে পারেন, বিশ্বাস রাখতে পারেন, তারপরে আমলটি করতে পারেন, অবশ্যই আপনি উপকৃত হতে পারবেন। তো প্রিয় ভাই বোনেরা, কোন রোগের জন্য আপনি আমলটি করবেন? আপনার কিডনির মধ্যে যদি পাথর হয়ে থাকে, পাথরি রোগের জন্য আপনি আমলটি করবেন। এভাবে মাত্র এক সপ্তাহ পর্যন্ত এভাবে আমলটি করে, প্রত্যেক দিন এভাবে আমল করে, প্রত্যেক দিন নতুন নতুন করে শশার উপর এভাবে আমল করে আপনি সেই প্রত্যেক দিন তিনটি করে শশা আপনি খাবেন। আপনি এক সপ্তাহ এভাবে করে দেখুন না কি হয়। আপনি আমল করবেন আর ম্যাজিক দেখবেন ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের কালামের কি বরকত। তার কারণ সূরাতুল ফাতিহার অপর নাম হলো সূরাতুশশিফা। এই সূরাতুশশিফা মানে কি? রোগ মুক্তির সূরা। এই সূরা যদি আপনি পাঠ করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বলতে পারেন, যে কোনো রোগের জন্য আপনি বলতে পারেন, সেই রোগ আল্লাহ রাব্বুল আলামিন ভালো করে দেবেন, সেই রোগ থেকে আপনি মুক্তি পাবেন। তাই আপনি আল্লাহ রাব্বুল আলামিনের উপর পূর্ণ আস্থা রেখে, বিশ্বাস রেখে, ভরসা রেখে আপনি আমলটি করুন। অবশ্যই আপনার সেই পাথরের রোগ মহান রব্বুল আলামিন দূর করে দেবেন। অনেক টাকা খরচ করছেন, দূর হয় না, অবশ্যই আপনার সেই রোগ মহান রব্বুল আলামিন দূর করে দেবেন।